Dr Muhammad Yunus 1940 সালের 28শে জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সি, বর্তমান বাংলাদেশ, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নে বাটুয়া গ্রামের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। 9 ভাই বোনের মধ্যে dr Muhammad Yunus 3 নম্বর সন্তান। তার পিতা হাজী দুলাল মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন তার শৈশব কাটে গ্রামে। 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসেন এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। পরবর্তীতে তিনি চট্টগ্রামের কলেজিয়েট স্কুল এবং মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ এবং পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে dr Muhammad Yunus একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন। dr Muhammad Yunus চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেছিলেন। পরে 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগে ভর্তি হন এবং 1960 সালে বিএ এবং 1961 সালে এমএ সম্পূর্ণ করেন dr Muhammad Yunus. Doctor Muhammad ইউনুসের একটি রাজনৈতিক দল রয়েছে, সেই দলটির নাম হচ্ছে নাগরিক শক্তি। অধ্যাপক dr Muhammad Yunus দুটি বিবাহ করেন। তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে বেরা ফরস্টোনকো। বেরা ফরস্টোনকে dr Muhammad Yunus 1970 সালে বিবাহ করেন এবং 1979 সালে বেরা ফেস্টনকোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিচ্ছেদ হয়। তারপর তিনি দ্বিতীয় বিবাহ করেন। তার দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে আফরোজী ইউনুস। তিনি 1930 সালে আফরোজী ইউনুসকে বিবাহ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি কন্যা সন্তান রয়েছে। তার কন্যা সন্তানের নাম মনিকা ইউনূস। তার ডাকনাম দীনা। তিনি মার্কিন পপ সিঙ্গার। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছেন। dr Muhammad Yunus একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8 আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 2006 সালে grameen bank প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেলে শান্তি পুরস্কার লাভ করেন। তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেসনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হন। dr Muhammad Yunus সেই 7 জন ব্যক্তির একজন যারা নোবেলে শান্তি পুরস্কার পান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। dr Muhammad Yunus 2012 সালে স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ে আচার্য হন এবং 2018 সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থকর্ম সম্পর্কিত বেশ কয়েকটি বই প্রকাশ করেছিলেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি 1998 থেকে 2021 সাল পর্যন্ত জাতিসংঘ ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদীয় দায়িত্ব পালন করেন। 2022 সালে তিনি উন্নয়ন আন্দোলনের জন্য স্পোর্টস তৈরি করতে গ্লোবাল স্পোর্টস ফেডারেশনের সাথে অংশীদারিত্ব করেছিলেন। dr Muhammad Yunus 1961 সালে চট্টগ্রাম কলেজে অর্থনৈতিক প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই বছর তিনি একটি প্যাকেজিং কারখানা স্থাপন করেন। 1965 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। 1971 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে graduate programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন আমেরিকাতে। তিনি তার পড়ালেখার কাজে সে সময় আমেরিকাতে অবস্থান নেন। 1969 থেকে 1972 সাল পর্যন্ত ইউনূস মার্ফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক ছিলেন। 1971 সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযোদ্ধাদের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও তিনি সে সময় ন্যাশভিলে তার বাড়িতে থেকে বাংলাদেশ নিউজ লেটারও প্রকাশ করতেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শেষ হলে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে দেন। 1975 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস অধ্যাপক পদে উত্তীর্ণ হন এবং 1989 সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন 1974 সালে। বাংলাদেশে তখন সংগঠিত দুর্ভিক্ষ চলতেছিল। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দারিদ্র মানুষের জীবন মান উন্নয়নের অন্তত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে মোহাম্মদ ইউনূস টেবেকা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন। প্রকল্পটি আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি 1970-এর দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার 2003 সালে 40,392টি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। তবে 2005 সালের 2 August Bangladesh Legal Aid and Services Trust কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। তো প্রিয় দর্শক, এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।